আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজুল হক। প্রথমে সংবাদ শিরোনাম। বাংলাদেশ কোনো দেশ বা সংস্থার সঙ্গে করিডোর নিয়ে কখনো কোনো আলোচনা করেনি, ভবিষ্যতেও করবে না বললেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। ঈদুল আজহাকে সামনে রেখে আজ থেকে শুরু হয়েছে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি, চলবে সাতাশ মে পর্যন্ত। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে দায়ের করা রিটের শুনানি শেষ, রায় আগামীকাল। চট্টগ্রামে পথচারীদের নিরাপদে সড়ক পারাপারে নেই পর্যাপ্ত জেব্রা ক্রসিং, দায়িত্ব পালনে প্রশাসনেও নেই তেমন নজরদারি। গাজায় ইসরায়েলি বোমা হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত, ত্রাণ না পৌঁছালে আটচল্লিশ ঘন্টায় চোদ্দ হাজার শিশুর মৃত্যুর আশঙ্কা জাতিসংঘের। এবং শারজায় সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে রাতে সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। মিয়ানমারের রাখাইনে করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো কথা হয়নি, কথা হবেও না বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক high representative doctor Khalilur Rahman. তিনি আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর উপস্থিত ছিলেন। ডক্টর খলিলুর রহমান বলেন, আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। তিনি বলেন, যে প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে ত্রাণ পৌঁছে দেওয়ার। খলিলুর রহমান বলেন, এটি একটি মানবিক অবস্থান, এ কাজটি করতে পারলে সেখানকার পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হবে এবং এতে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা করা যাবে।
করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না।
আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। আমরা এইখানে এই কোনো করিডোর সৃষ্টি করে সেখানে কোনো ধরনের লোকজনের আপনার যাতায়াতের ব্যবস্থা সেটা করার কোনো এখন প্রয়োজনীয়তা নাই। মায়ানমার সরকারের সঙ্গে আলোচনা করে এই প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করা সম্ভব। আরাকান আর্মি সুস্পষ্টভাবে বলেছে যে রোহিঙ্গাদের ফেরত নেওয়াটা তাদের একটা প্রিন্সিপাল পজিশন। তা হলো পরিস্থিতি অনুকূল হলে তারা এই প্রত্যাবাসনের উদ্যোগ নেবেন।
রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ এবং সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পঁচিশ এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের নির্বাচন ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পঁচিশ নিয়ে নির্বাচন কমিশনের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে।
দুটো, একটা হচ্ছে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া, এটা নিয়ে আলোচনা, এবং সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালার খসড়া নিয়ে আলোচনা। এই সকল খসড়াগুলো কিছু সংশোধনী সহ আজকে অনুমোদন করা হয়েছে। এগুলো এই অবস্থাতেই থাকবে, কারণ এটার সাথে আরও কিছু ইনিশিয়েটিভ জড়িত আছে, সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন ইত্যাদির বিষয়গুলো আছে, যাতে করে ওখান থেকে যদি আবার কোনো আইনি কোনো পরিবর্তন হয় তার সাথে এটা সামঞ্জস্য রেখে এই বিধিমালাগুলো যথাসময়ে প্রবর্তন।
ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে শুরু হয়েছে রেলের অগ্রিম টিকিট বিক্রি। আজ দেয়া হচ্ছে একত্রিশ মের টিকিট। ছয় জুন পর্যন্ত রেলওয়ের সাত দিনের ঈদ যাত্রার টিকিট দেয়া হবে সাতাশ মে পর্যন্ত। যাত্রী ভোগান্তি এড়াতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। রেল কর্তৃপক্ষ বলছে, অনলাইনে টিকিট প্রাপ্তি নির্বিঘ্ন করতে এবার আরও আপডেট করা হয়েছে সার্ভার সিস্টেম। পাশাপাশি টিকিট কালোবাজারি রোধে জিরো টলারেন্স থাকবে রেলওয়ের। জুয়েল রানার ক্যামেরায় রিপোর্ট আরেফিন মাসুদের।
কমলাপুর রেল স্টেশনের টিকিট কাউন্টারের চিত্র এটি। একটি সময় ছিল যখন নানা ভোগান্তি সহ্য করেও ঈদের টিকিট সংগ্রহ করতে রাত থেকে এখানেই অপেক্ষা করতেন হাজারো মানুষ। আজ থেকে ঈদুল আজহারের টিকিট বিক্রি শুরু করেছে রেলওয়ে, কিন্তু কমলাপুর রেল স্টেশনের চিত্র আর দশটি দিনের মতোই স্বাভাবিক। মানুষের ভোগান্তি কমাতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। ঘরে বসেই মানুষ কাটতে পারছেন ঈদ যাত্রার টিকিট। আজ দেওয়া হয় একত্রিশে মে টিকিট। ছয় জুন পর্যন্ত ঈদ যাত্রার প্রতিদিনের টিকিট বিক্রি হবে সাতাশ মে পর্যন্ত। রেলের সাত দিনের ঈদ যাত্রায় প্রতিদিন দেওয়া হবে আন্তনগর ট্রেনের তেত্রিশ হাজার তিনশো পনেরোটি টিকিট।
আজকে একুশ তারিখে একত্রিশ মে তারিখের আন্তনগর ট্রেনের টিকিট প্রদান করা হয়েছে। আমাদের টোটাল কোটা আছে আন্তনগর ট্রেনের জন্য তেত্রিশ হাজার তিনশো পনেরো, যেগুলো ঢাকা থেকে ছেড়ে যায় প্রতিদিন। এর মধ্যে পশ্চিমাঞ্চলের কোটা সতেরো হাজার তিন দুইশো উনচল্লিশটি। যেহেতু পশ্চিমাঞ্চলের টিকিট ইস্যু করা হচ্ছে এখন, এই সতেরো হাজার দুইশো উনচল্লিশটি কোটার এগেনস্টে দশটা তিরিশ মিনিটের পজিশন এগারো হাজার ছয়শো বাহাত্তরটা টিকিট সোল্ড আউট হয়েছে।
সকাল আটটা থেকে শুরু হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি, আর পূর্বাঞ্চলের টিকিট বিক্রি হচ্ছে দুপুর দুইটা থেকে। একটি আইডির বিপরীতে সংগ্রহ করা যাবে চারটি টিকিট। কমলাপুর স্টেশন ম্যানেজার জানান, রেলওয়ে পশ্চিমাঞ্চলের প্রায় সতেরো হাজার টিকিটের বিপরীতে সার্ভারে যাত্রীদের হিট হয়েছে প্রায় তিরিশ লাখ।
ইস্যু করা হচ্ছে এবং দুপুর চোদ্দ ঘটিকা থেকে পূর্ব অঞ্চলের আন্তনগর ট্রেনের জন্য টিকিট ইস্যু করা হবে। সকাল আটটা থেকে আটটা তিরিশ মিনিটের মধ্যে প্রায় তিরিশ লাখ যাত্রী টিকিট কাটার চেষ্টা করেছে, অর্থাৎ সার্ভারে হিট করেছে আর কি।
টিকিট বিক্রির প্রথম দিনে সার্ভার জটিলতা কিংবা টিকিট কালোবাজারির কোনো অভিযোগ ছিল না বলেও জানান স্টেশন ম্যানেজার।
টিকিট কালোবাজারির অভিযোগ পাওয়া যায়নি। তারপরেও রেলওয়ে কর্তৃপক্ষ এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সজাগ আছে যেন কোনোভাবেই টিকিট কালোবাজারির ঘটনা ঘটতে না পারে, এ ব্যাপারে কর্তৃপক্ষ জিরো টলারেন্স আছে।
এদিকে কমলাপুর রেল স্টেশন থেকে মানুষ যাতে অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারেন সে লক্ষ্যে চারটি ভেন্ডিং মেশিন বসানো হলেও সকাল থেকে অকার্যকর থাকতে দেখা যায় সবকটি মেশিন। রেলের টিকিট বিক্রিকারী বেসরকারি প্রতিষ্ঠান সহজের প্রতিনিধি জানান, প্রযুক্তিগত ত্রুটির কারণে সাময়িক বন্ধ রয়েছে ভেন্ডিং মেশিনগুলো।
কালকে রাতে আমাদের যে লাইনটা ছিল সেটা ছিঁড়ে গিয়েছে। কালকে রাতে আপডেট দেওয়া হয়েছে। রাতে আপডেট দেওয়ার পর সকালে কনফার্ম করা হয়েছে যে এটা নিয়ে কাজ করছে, সেটা খুবই দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। যত আজকের মধ্যে আজকের মধ্যেই যে কোনো টাইম এটা আজকের মধ্যেই ঠিক হয়ে যাবে।
খুবই দ্রুত বলতে কবের মধ্যে? Arifin Masud, B T V news, Dhaka.
আসন্ন ঈদুল আজহায় নৌপথে ঘরমুখ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ঈদের আগে তিন দিন ও পরে সাত দিন সব ধরনের বালুবাহী বাল্কহেড চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে সুশৃঙ্খল ও নিরাপদ নৌ চলাচল নিশ্চিত করার লক্ষ্যে যথাযথ কর্মপন্থা নিয়ে আলোচনা সভা শেষে প্রেস ব্রিফিংয়ে একথা জানান। এ সময় নৌপরিবহনের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঈদুল আজহায় নৌপথে ঘর ফেরা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে জানিয়ে নৌপরিবহন উপদেষ্টা বলেন, ঈদের আগে পাঁচ দিন ও পরের পাঁচ দিন সদরঘাট থেকে সকল যাত্রীবাহী নৌযানে ব্যবসায়িক মালামাল পরিবহন সম্পূর্ণরূপে বন্ধ রাখা হবে। তিনি বলেন, ঈদকে সামনে রেখে ঈদুল আজহার আগে তিন দিন এবং পরের তিন দিন নিত্য প্রয়োজনীয় ও দ্রুত পচনশীল পণ্যবাহী ট্রাক ব্যতীত সাধারণ ট্রাক ও কাভার্ড ভ্যান ফেরিতে পারাপার বন্ধ রাখা হবে। এছাড়া নৌপথে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে প্রয়োজনীয় সহযোগিতা এবং উদ্ধার কার্যক্রম গ্রহণের জন্য উদ্ধারকারী জলযান প্রস্তুত থাকবে জানিয়ে উপদেষ্টা আরও বলেন, যাত্রী সাধারণের নিরাপদ চলাচল নিশ্চিতে সকল নদী বন্দর, টার্মিনাল ও ঘাটে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে।
এবং যাত্রীদের সিকিউরিটির জন্য প্রত্যেকটি লঞ্চে পাঁচ তারিখের পর হতে আনসার থাকবে। বাল্কহেড যেটা বালিগাড়ি করে সেগুলোকে পাঁচ তারিখ থেকে, মানে ঈদের তিন দিন আগের থেকে ঈদের পরে সাত দিন ইনক্লুডিং ঈদ, এটা চলাচল করবে না, টোটালি বন্ধ।
bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের দেয়া গেজেটের বৈধতা নিয়ে এবং শপথ পড়ানো থেকে বিরত থাকার নির্দেশনা চেয়ে রিটের আদেশ পিছিয়ে বৃহস্পতিবার দিন ধার্য করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দেন। এর আগে বিশ মে বিকেলে একই বেঞ্চ শুনানি শেষে আদেশের জন্য এদিন ঠিক করেন। ওই সময় রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন, রাষ্ট্রপক্ষে deputy attorney general Mahfuzur Rahman Milon ও ইশরাকের পক্ষে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন শুনানি করেন। চোদ্দ মে bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে bnp র বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিসিএন ডিএনসিসির মেয়র হিসেবে bnp নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে রাজধানীর মৎস্য ভবন থেকে শিল্পকলা একাডেমি পর্যন্ত অবস্থান নিয়েছে ইশরাক হোসেনের কর্মীরা। এ নিয়ে টানা সাত দিন ধরে আন্দোলন করছেন তার সমর্থকরা। নগর ভবন ছেড়ে এবার মৎস্য ভবন মোড়ে অবস্থান নিয়েছেন তারা। তাতে ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। সকাল থেকে মৎস্য ভবন মোড় ও এর আশপাশে জড়ো হন ইশরাক হোসেনের সমর্থকরা। তাদেরকে নানা স্লোগান দিতে দেখা যায়। গত চোদ্দ মে মোহাম্মদ মামুনুর রশিদ নামে এক ব্যক্তির পক্ষে আইনজীবী কাজী আকবর আলী হাইকোর্টে এ রিটটি দায়ের করেন। রিটে ইশরাককে মেয়র ঘোষণা করে দেয়া রায় স্থগিতের পাশাপাশি তাকে মেয়র পদে শপথ না পড়ানোর নির্দেশনা চাওয়া হয়। পাশাপাশি রিটে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়কে মেয়র পদে ইশরাককে শপথ না পড়াতে এবং আইন মন্ত্রণালয়কে নির্বাচনী ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতেও নির্দেশনা চাওয়া হয়। দু হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ডিএনসিসির সর্বশেষ নির্বাচন হয়, তাতে মেয়র পদে শেখ ফজলে নূর তাপসকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছিল। তবে নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ছিল। সেই নির্বাচনে bnp র প্রার্থী ছিলেন ইশরাক হোসেন। গত বছরের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার। অন্যদিকে চলতি বছরের সাতাশ মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচনে বিজয়ী ঘোষণা করেন। এরপর ইশরাককে মেয়র ঘোষণা করে গত সাতাশ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, তাঁরা বেঁচে থাকতে নির্বাচন কমিশন পুনর্গঠন করবেন। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। আজ দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে ইসির পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ কর্মসূচির সমাপনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের ইলেকশন কমিশন সংবিধান এখনও নিষিদ্ধ হয় নাই, বাংলাদেশের কোনো মুজিবীয় সংবিধান থাকবে না বলে হুঁশিয়ারি দেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, দু হাজার বাইশ এর যে আইন রয়েছে সেই আইনের মাধ্যমে বর্তমান নির্বাচন কমিশনার যারা রয়েছেন তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নির্বাচন কমিশনে যারা গত তিনটি নির্বাচনে ভোট ডাকাতি করেছিল, কর্মকর্তা কর্মচারী অনেকে এর সাথে জড়িত ছিল। জাতীয় নাগরিক পার্টি থেকে প্রথম দাবি হলো ইসিকে পুনর্গঠন করতে হবে। এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। গত দুই মার্চ থেকে ইসরায়েলি অবরোধের ফলে অপুষ্টি ও ওষুধের অভাবে তিনশো ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ফিলিস্তিনের গাজায় নৃশংস হামলার পাশাপাশি ইসরায়েলি অবরোধের কারণে খাবার পানির মতো জরুরি পণ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। এতে চরম দুর্দশায় রয়েছেন উপত্যকার বাসিন্দারা। অসহায় এই মানুষগুলোর কাছে যদি ত্রাণ না পৌঁছায় তাহলে আটচল্লিশ ঘন্টায় গাজায় চোদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক প্রধান টম ফ্লেচার। গতকাল বিবিসির রেডিও ফোর টুডে অনুষ্ঠানে টম ফ্লেচার বলেন, সোমবার গাজায় মাত্র পাঁচটি ত্রাণের ট্রাক প্রবেশ করেছে, পরিমাণটা সাগরে এক ফোঁটা পানির মতো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হালনাগাদ তথ্য অনুযায়ী উনিশ মাস ধরে চলা ইসরায়েলি নৃশংসতায় উপত্যকাটিতে তেপ্পান্ন হাজার ছয়শো জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় এক লাখ বাইশ হাজার ফিলিস্তিনি, বহু মানুষ এখনও নিখোঁজ। এদিকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য।
একই সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। israel নতুন করে শুরু করা হামলা বন্ধ ও gaza য় ত্রাণ প্রবেশ করতে না দিলে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার এমন হুমকির পরই এ নিষেধাজ্ঞা দেয়া হলো। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার পুনর্গঠনের উদ্দেশ্যে দেশটির উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউরোপের সাতাশটি দেশের এই জোটটির ফরেন পলিসি প্রধান কায়ে ক্যালাস বলেছেন, সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে এটি আরেকটি গুরুত্বপূর্ণ সহায়ক সিদ্ধান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে কায়ে ক্যালাস বলেন, ইউরোপীয় ইউনিয়ন চায় সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠা করতে এবং দেশটির মানুষকে নতুন করে উজ্জীবিত করতে। এদিকে মঙ্গলবার সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি ইউরোপীয় ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, এই সিদ্ধান্ত সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধি করবে। এর আগে গত সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় তারা সিরিয়ার উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেবে। এরপরই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল ইউরোপীয় ইউনিয়ন। বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধাবস্থার মধ্যে এবার নিজেদের নিরাপত্তা নিশ্চিতে নতুন পদক্ষেপ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্র গোল্ডেন ডোম নামের নতুন একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেছে নিয়েছে। ট্রাম্প জানান, নতুন এক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তার মেয়াদের শেষের দিকে কার্যকর হবে। গত জানুয়ারিতে হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পর ট্রাম্প তার দেশের পরবর্তী প্রজন্মকে শত্রুর ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের হাত থেকে রক্ষা করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার ঘোষণা দিয়েছিলেন। গোল্ডেন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে পঁচিশ বিলিয়ন ডলার বাজেট নির্ধারণ করেছে, তবে পরবর্তী সময়ে এ বাজেট বাড়তে পারে বলে জানিয়েছে হোয়াইট হাউস। আবারও দেশের খবর। দেশের দ্বিতীয় জনবহুল এলাকা চট্টগ্রাম মহানগর, কিন্তু নগরের ট্রাফিক ব্যবস্থা অনিয়ন্ত্রিত। সড়ক ব্যবহারকারী যানবাহনের চালক, হেলপার, পথচারী, সড়ক পারাপারকারী কারোই নিরাপদে সড়ক ব্যবহারে নেই মনোযোগ। আর দায়িত্ব পালনে প্রশাসনেরও নেই পর্যাপ্ত নজরদারি। এজন্য পথচারী ও যান চলাচল দিন দিন ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
বন্দরনগরী চট্টগ্রাম দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী। সত্তর লাখের মতো মানুষের বসবাস চট্টগ্রাম নগরীতে। এমন একটি নগরে ট্রাফিক ব্যবস্থা পথচারীদের জন্য যথেষ্ট নিরাপদ নয়। পর্যাপ্ত জেব্রা ক্রসিং ও ফুট ওভারব্রিজ না থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীসহ সাধারণ পথচারী সকলে প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছেন। জেব্রা ক্রসিং থেকে সড়ক নিরাপত্তার সকল রোড সাইন ব্যবহার জরুরি বলে মনে করছেন পথচারীরা।
কোনো সাধারণ মানুষও মানে না যে যার যেমন পারাপার হয়, যেরকম পারে সেভাবে পারাপার হয় আর কি। কারণ এখানে নির্দিষ্ট পারাপার কোনো একটা ইটা লাগে, ঠিক সিস্টেমটা লাগে, সেই সিস্টেমটা নাই। জেব্রা ক্রসিংটাও এখানে কেউ ব্যবহার করে না, এখানে এটাকে ট্রাফিক পুলিশরা সাহায্য করে না। ওনারা যে বলবে যে এভাবে তোমার পারাপার হওয়া ঠিক আছে, গাড়ি আছে সিঙ্গেল দিচ্ছি আমরা, কেউ সিঙ্গেল দেবে না এখানে, যার যেমন পারাপার হয় সেজন্য আর কি।
এখানে একটা রুট ওভারব্রিজ কিন্তু দরকার ছিল, কিন্তু এখানে এই জিসি মোড়ে এই জিনিসটা নাই। প্রচুর জনগণ পারাপার হয়, সেক্ষেত্রে একটা ফুট ওভারব্রিজ করে দিলে তাহলে আমি মনে করি জনগণ স্বাচ্ছন্দ্যে পারাপার করবে এবং দুর্ঘটনা থেকে মুক্তি পাবে।
পুরো সিটিতে ঘুরলে আপনি পাঁচটা জেব্রা ক্রসিং পাবেন, দুই নম্বর গেটে তো কোনো জেব্রা ক্রসিং না।
এখানে ফুটপাতের মধ্যে গাড়ি, এদিকে গাড়ি, ওদিকে পানি, এই এখানের জন্য সরকারকে একটু নজর দেওয়া উচিত। হাঁটা চলার জন্য মোটো জায়গা বরাদ্দ রাখে নাই ওরা।
চট্টগ্রাম নগরীতে নিরাপদে সড়ক পারাপার, সড়কের শৃঙ্খলা আনয়নে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলে জানান ট্রাফিকের দায়িত্ব পালনকারীরা।
চট্টগ্রামে ম্যাক্সিমাম জায়গায় যাত্রী পারাপারের জন্য যে জেব্রা ক্রসিং থাকার কথা, আসলে ওইরকম জেব্রা ক্রসিং খুব কম আছে। তো যেমন জিএসসির মোড়, দুই নাম্বার গেট, এইসব জায়গায় এইসব জায়গায় ফুট ওভার ব্রিজ দরকার, একেবারেই জরুরি দরকার যে ফুট ওভার ব্রিজ দরকার। না থাকার কারণে দুর্ঘটনার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আর যাত্রীরাও একটু সচেতন হওয়া দরকার, যাতে যেখানে সেখানে দিয়া দৌড়াদৌড়ি করে রাস্তা পার না হওয়া। তারপরে ফুটপাতগুলা ফুটপাতগুলা অনেক জায়গায় হকারদের দখলে থাকে, অভিযান করলে চলে যায়, আবার চলে আসে। এদেরকে স্থায়ীভাবে একটা স্থায়ীভাবে একটা ব্যবস্থা নেওয়া। আর হলো এই ফুট ওভার ব্রিজগুলো যদি সিটি কর্পোরেশন কিংবা সিডিএ সিডিএ যদি এরা যদি ব্যবস্থা নেয়, তাহলে ফুট ওভার ব্রিজগুলো করলে যাত্রীদেরও একটু নিরাপদ হয়, ভালোভাবে যাত্রীরাও পারাপার হইতে পারে।
চট্টগ্রাম মহানগরের সড়কগুলোর শৃঙ্খলা ফিরিয়ে আনতে নানা পরামর্শ ও সিদ্ধান্ত নেওয়া হলেও ট্রাফিক নিয়ন্ত্রণে বাস্তবে এইসবের কার্যকারিতা দেখা যায় না। তাই অবৈধ পার্কিং, মোড়ে মোড়ে রিক্সা, সিএনজি অটোরিকশার জটলা, যত্রতত্র যাত্রী ওঠা নামা, সড়ক দখল করে ব্যবসা চালানো, এইসব সমস্যাগুলো সমাধান অত্যন্ত জরুরি বলে মনে করেন সড়ক ব্যবহারকারীরা। Suresh Kumar Das, B T V, Chattogram.
Chattogram city corporation পরিচালিত বিদ্যালয়সমূহে প্রথমবারের মতো শিক্ষার্থীদের জন্য চালু করা হলো স্টুডেন্ট হেলথ কার্ড। সকালে নগরীর কাপাসগোলা সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রাথমিকভাবে নগরীর পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান যথাক্রমে পাথরঘাটা সিটি কর্পোরেশন বালক উচ্চ বিদ্যালয়, গুল এজার বেগম সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়, ইমারাতুন্নেসা কিন্ডারগার্টেন, পাঁচলাইশ কিন্ডারগার্টেন এবং কাপাসগোলা সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের এ উদ্যোগের আওতায় আনা হয়েছে। মেয়র জানান, এই অভিজ্ঞতার ভিত্তিতে পর্যায়ক্রমে সিটি কর্পোরেশনের অন্যান্য বিদ্যালয়গুলোতেও এই স্বাস্থ্য কার্ড কার্যক্রম চালু করা হবে। শেয়ার বাজারের খবর।
টানা কয়েকদিন মন্দার পর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব ফিরে এসেছে। আজ শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে তেরো হাজার চারশো দশমিক শূন্য দুই, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক দুই দুই ভাগ বেশি। এছাড়া সিএসসি ত্রিশের মূল্যসূচক দাঁড়ায় এগারো হাজার চারশো তেপ্পান্ন দশমিক পাঁচ সাত, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক দুই এক ভাগ বেশি। আজ একশো চুরানব্বইটি কোম্পানির সতেরো লাখ আশি হাজার আটশো তেতাল্লিশটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য সাত কোটি চুরাশি লাখ সাতাশি হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো তেরোটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, তিপ্পান্নটির কমেছে এবং আঠাশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার খেলার খবর। ক্রিকেট। শারজায় সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে রাতে সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে বাংলাদেশ। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নটায়। এর আগে প্রথম ম্যাচে বাংলাদেশ সাতাশ রানে পরাজিত করে স্বাগতিকদের, কিন্তু দ্বিতীয় ম্যাচে টাইগাররা দুই উইকেটে হেরে যায় সংযুক্ত আরব আমিরাতের কাছে। ফলে সিরিজে এখন এক একে সমতা বিরাজ করছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক সাত ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি কম। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা দশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা উনত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত দুইটা তেইশ মিনিটে, ভাটা সকাল আটটা উনচল্লিশ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে দুপুর দুইটা আটান্ন মিনিটে এবং ভাটা শুরু হবে রাত আটটা সাতান্ন মিনিটে।